সিরাজগঞ্জ জেলা শহর থেকে সর্বদক্ষিণে চৌহালি উপজেলার যমুনা নদীর মধ্যস্থানে অবস্থিত এটাই ইজারা পাড়া চর। দুর্গম এই চরটিতে নেই কোনো চলাচলের রাস্তা, বিদ্যুৎ, প্রাথমিক চিকিৎসা কিংবা কোমলমতি শিশুদের জন্য শিক্ষা ব্যবস্থা। তবে কয়েক মাস আগে আমার একটি ভিডিও প্রকাশ করার পর গহীন এই চরে হয়েছে একটি মসজিদঘর। তাই তো বড় কিংবা ছোট ছোট বাচ্চারাও নামাজ এবং নিতে পারবে শিক্ষা গ্রহণ। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো বৃদ্ধ বাবা মাকে গহীন চরে ফেলে সন্তান চলে গেছে বহুদূরে। তাই তো ঘরে ঠিকমতো খাবার না থাকায় বৃদ্ধ মানুষটি কাজের সন্ধানে ঘুরছে মানুষের দ্বারে দ্বারে। আরও দেখাবো ছোট্ট নিষ্পাপ বাচ্চাটির ভালো একটু খাবার দিতে না পারা অসহায় একটি পরিবার, যাদের দিন কাটে অভাব আর অনটনে। ছোট্ট এই বাচ্চাটির একটু ভালো খাবার কিংবা মাংস খাওয়ার আশা বহুদিন আগের। তাই তো অন্য বাড়ি থেকে একটি মুরগি এনেছে বর্গায়। মুরগির বাচ্চা বড় হলে হয়তোবা ছোট্ট বাচ্চাটি মুক্ত আকাশে খুব আনন্দ আর খুশি মনে খেতে পারবে একটু ভালো খাবার এবং মাংস।
হয়তো আমি গরিব মানুষ, আমার মেয়েও গরিব, আমি করা হারি না।
ওনার বাবা বয়স হয়ে গেছে, বাহিরে থাকে, জায়গা নাই।
গোস্ত মাংস টাংস না আমরা খাইবার পাই না, হয়তো যোগান হারি না।
এক বেলা রান্না করে তিন বেলা খেতে হয়।
দুপুরে এখন মরিচ টরিচ ডইলা খানাবো আর কি করবো, পাম কোনে।
কতটা অভাবী হইলে একটি মুরগি বর্গা আনতে পারে।
এবারে কয়টা মাছ দিছিল, পচা মাছ, সেইটা দিয়ে দুম্বা দেরান। পড়াশোনা কি দা করামু, ভাতের পেট পেটের ভাতি গোছান হারি না, পড়াশোনা করা এমন কোনো দিন যায় এক বেলা খাই এক বেলা রান্ধি না, না খাও দিন যায়।
আল্লাহ কতদিন খেলে কতদিন না খেলে।
বিছানার চাদর কোথায়?
চাদর নাই।
টাকা নাই দেখে তো এক না করা হন না।
এ সমস্ত যা দেখেন সবই গরিব।
আমার বাবা আমার আমি ছোট থাকতে মারা গেছে, এই যে শহরের এতটুকু থাকতে। আলেম মৌলানারা বলে যে বাপ মা কষ্ট দিলে নিজের কষ্ট হয়।
এটা কি মাছ তুমি জানো? এখন কিন্তু এটা প্রায় মানে বিলুপ্ত প্রায়।
এই যে খরলা মাছ সকালে মারছে, সকালে মেরেই সকালে রান্না, পেট বুঝাই ডিম। দেখুন
এই জায়গায় আসতে আরো ভালো লাগতেছে, এই চরের লোক ভালো।
লাউয়ের সাথে ছোট নদীর চিংড়ি আমার কাছে চমৎকার লাগতেছে।
বন্ধুরা, চর দিয়ে হাঁটতেছি, হাঁটতে হাঁটতে চোখের সামনে আরেকটি বাড়ি পড়ে গেল, সেই বাড়িতে যাব। এই বাড়িটিও একেবারে ভাঙাচোরা, এখানে মানুষজন বসবাস করে। দেখবো কেউ এখানে বসবাস করে কিনা। এই যে আরেকটি বাড়িতে চলে এসেছি, একেবারে ভাঙাচোরা ঘরে থাকে। দেখুন একটি পলি দিয়ে রাখছে। এইখানে মানুষ থাকছে।
হ্যাঁ,
কেন মানুষ থাকছে?
ঘর বাড়ি নাই, কি করবো, কেনার মতো স্বাভাবিক নাই। অবদায় রোডে ছিলাম, বাইঙ্গা তুইরা দিছে, পরে হেনে এসে একজনের জায়গায় আপাতত ই হয়েছি। চার পাঁচখান টিনা ছিল, যে বেকু গাড়ি দিয়ে রাস্তা ভেঙতেছে, মাটির তলে পড়ছে, এইরকম ওইটা উঠাতে পারি নাই। কি করা, কষ্ট করা। এখন ওই একটা ঘর আছে, ওই ঘরে এখন ব্যাগ মিলে বৃষ্টি আসলে থাকি আর কি। রাত্রে গরু তো ওই ঘরেই থাকে, এখানে বা হ্যাঁ, এখানে সব বাগিয়ে আনছি।
গরু রাখেন কোথায়? মানে গরুও থাকে, মানুষও থাকে। বন্ধুরা, আপনাদের একটি জিনিস দেখাই। এই যে দেখুন, ছোট্ট একটি ঘরে, এই ঘরে গরুও থাকে, ওনারাও থাকে। দেখুন, আর এই পাশে পলি দিয়ে রাখছে, এখানেও কিন্তু ওনারা থাকে। ওনাদের ঘর ছিল, ভেঙে গেছে, এখন এখানে ভ্রাম্যমাণভাবে এই বসবাস করে আসছে। এই যে দেখুন, রান্নাঘর নেই, এখানে রান্না করে। ঝড় বৃষ্টি যাই আসুক, এর উপর দিয়ে কিন্তু যায় মানুষ। এভাবেই এখানে বসবাস করে দুর্গম চরে।
থাকার মতো জায়গা নাই, কি করব, এই কারণেই থাকি। অবদায় আসছিলাম, অবদা ভাঙ্গিয়া দিছে না হেরে। এই যে আমার আব্বা হিনো থাকে, সেও গরিব মানুষ, কয়তালি কোনে থাকবা, আমার কাছে হিনো আইসো, এইভাবে রয়েছি। আব্বা ওই যে কাগজের তলে হয়, আমার ছোট বাচ্চা দেয় এই ঘরে দেয়, এই যে এই কাগজের হিনো থাকে। হ্যাঁ হ্যাঁ
এইখানে আপনার বাবা থাকে আর আপনারা এই ঘরে থাকেন।
হ্যাঁ, ছোট বাচ্চা নিয়ে বাইরে থাকুন কেমনি?
আমি গরিব মানুষ, আমার মেয়েও গরিব, আমি করা হারি না। মেয়েটা আইনা বগলে রাখছি, মেয়ে জামাই দেয় একজন হাতে বাগি বানাচ্ছি, দিন পঞ্চাশ একশো এ করে পায়, এইভাবে হে চলতেছে। ঘর নাই, থাকার জায়গা নেই, একটা ঘর, সেই ঘরে মেয়া থুই আমি। এই যে এই যে একটু কুইরা কাগজ দিয়ে নিছি, এরই তলে, এই যে দক্ষিণে।
কোনটা চলেন তো আপনি?
এই যে ঘরে
এটা তো ঘর না, এটা কিভাবে থাকেন?
এখন ওই থাকি, এখন কি করব? এখন আমি হয়তো পুরুষ মানুষ, বেড়া টেরা দিয়ে কাগজ দিয়ে বেড়া টেরা ঠোঙ্গা দিয়ে বেড়া দিয়ে থাকি, করার কোনো শক্তি নাই। আইলি কি হবো, এখন টাকা নাই, কামের কোনোই পাই না, এখন অবি থাকি। এখন আর দেখি হয়তো কেনা হয় না, খাইতে পারি না। এখন হয়তো মাছ কিছু খাই, গোস্ত অন্য মাংস টাংস হোক না আমরা খাইবার পারি না, হয়তো যোগান হারি না, একটু কুরবানির মধ্যে হতাশ। হ্যাঁ ভাই, আমার এই মেয়ের জামাই এনে রাখছি, হয়তো মেয়ের জামাই গরিব, আমিও গরিব, এক নিয়ে আমি চলতেছি। যে অবস্থা চলা মানে গড় আর নাই, গড্ডায় মেয়ে থুয়ে আমি ওই সাইলার ঘর নিয়ে থাকি।
ঘর করার মতো সামর্থ্য নাই, কি করব? মনে তো চাই পামু কোনে, ইনকাম হয় না, যে ইনকাম হয় চাল ডাল রান্নার পয়সা হয় না। মাছ মারে মাইসের জালে থাকে একশো টাকা পঞ্চাশ টাকা পায়, ওদা কি ঘর করবো না খামু? কষ্ট তো লাগে, কি করবো? হবি থাকি। এখন জ্বর গোষ্ঠী মাথার উপর দিয়ে যায়, চাই না খাবার তা চাই, সদাই খাইবার চাই, ভালো মন্দ খাইবার চাই, পাম কোনে? কষ্ট তো লাগে, নাইকা যে সামর্থ্য নাই, কোন পামু? চাল ডালি কেনা হারে না, পোলা পানি খামু কি দিয়ে? কি খাইব, এই যা গোছান হারি তাই খাই, না হলে না খাওয়া থুই। কান্না তো করে, অমনি সহ্য করি, পাম কোনে? আশেপাশে মানুষ আর কত দেখবো, হেরা একদিন দিব, প্রতিদিন কি দিব? আমার বাবা থাকে, আমার স্বামী, এই যে বাচ্চা। আমরা না পড়াশোনা করে না।
ও পড়াশোনা করে কেন?
পড়াশোনা কি দা করামু? ভাতের পেটের পেটের ভাতই গোছান হারি না, পড়াশোনা করামু। সত্য বলবো না মিথ্যা বলবো কে? মিথ্যা বলে কোনো লাভ আছে? কিভাবে জোগামু? ওবি এখন একবেলা খাই একবেলা না খাই ওবি থাকি, আর কি করবো? এমন কোনো দিন যায় একবেলা খাই একবেলা রান্ধি নে, না খাও দিন যায়, পামু কোনে? বাচ্চাদেরও তো আমরা না খাইয়া বাচ্চাকে নিয়ে কিছু গোছা তুই ওই কম করে দিয়া খাওয়াইয়া তুই। আজকে ওই দুম্বা রান্না করছি, ছোট ছোট দুটো দুম্বা ছিল।
ওই যে গাছে ধরছে।
হ্যাঁ,
তোরা মানুষের জীবন দেখুন, কিছুই করতে পারে না।
রান্না করে খাওয়া নাকি?
এই যে সবজি বুনছে, এটাই রান্না করে ওনারা খায়। ঘরে চাউল থাকে না, খাবার থাকে না। এই যে দেখুন,
এই যে ভাঙ্গা বেড়া, তুফান আইলি উড়া নিয়ে যায়, দরজা দরজাটা খোলা ভয় পাই, কত বাচ্চা চিক্কুর পারে, তুফান আইলি কিবা করমু?
এই ঘরে ওনারা থাকে।
ও বি খেতা দেয়া মুখ দেখিয়া নবস থাকি, ওর বাবা এই যে দরজার কাছে থাকে, তুফানে উড়া নিয়ে যাবেন নিছিল আর একদিন।
পারি না, বাপ মা হইছি গোছান পারি না, বাচ্চা হয়ে কষ্ট দেয়, নিজেরাও কষ্ট করি। এই যে রাত্রে ওর বাবাকে কয় মাংস আইনো, কয় পামু কোনে মাংস খামু, একদিন পাই না, মার দেই সময় আবার কোলে নিয়ে ঘুরি, নাইকে পামু কোনে। এই যে ভাত রাঁধছি, হুদা ভাত, যা তরকারি রাঁধছিলাম পুরা গেছে।
কি ওটি
ওইটাই তো এলা দুম্বা রান্তা আছে না নাই আছে, খাওয়া শেষ না।
তরকারি নাই? তাহলে দুপুরে কি খাবেন?
দুপুরে এখন মরিচ টরিচ ডইলা খানাগবো আর কি করবো, পাম কোনে।
দেখি বন্ধুরা দেখুন, এই যে
ওই যে বেরিয়া কয়টা মাছ দিছিল, পচা মাছ, সেইটা দিয়ে দুম্বা দিয়ে রাঁধছি।
ওই বাড়ি থেকে কিছু মাছ দিছিল, সেইটা ওনাদের সবজি দিয়ে রান্না করছে।
হ্যাঁ
তো আজকে এই খাবারটা শেষ হয়ে গেলে তারা কি রান্না করবে সেটাই বলল।
এটা শেষ হইলে এখন ওই যে দাগে কমলি শাক আছে, মরিচ আছে, শুকনা মরিচ আইনা নইছে না ডইলা খামু, পামু কোনে। এইভাবে কষ্ট জীবনযাপন করি। এখন নাইকা আঙ্গুর সামর্থ্য, কষ্ট করে থাকা না।
বন্ধুরা দেখুন, মানুষের অভাব হইলে মানুষ কিনা করতে পারে, মানুষ কতটা অসহায় হয়ে পড়ে অভাবের যন্ত্রণায়। এই যে মুরগি দেখতে পেলাম, আমি ভাবছিলাম এই মুরগি হয়তোবা ওনার, কারণ কয়েকটা বাচ্চা দিছে, এই বাচ্চা বড় হইলে হয়তোবা ওনারা বিক্রি করতে পারতো বা রান্না করে খেতে পারতো। এই মুরগি কিন্তু ওনারা বর্গা আনছে। আমরা সাধারণ জানি যে গরু ছাগল কিন্তু বর্গা হয়, এখানে যে মুরগিও বর্গা আনে এবং মুরগিও বর্গা দেয়, এখানে এসে আমি বুঝলাম যে মানুষ কতটা অভাবী হইলে একটি মুরগি বর্গা আনতে পারে। এই মুরগির যে কয়টা বাচ্চা হয়েছে তার অর্ধেক উনি নেবে এবং অর্ধেক যার মুরগি সে নেবে। এখানে যে মুরগিও বর্গা নেয় সেটা আমি দেখলাম যে আসলে এটা অনেক অভাবের কারণেই এইটা সম্ভব।
মুরগি এলিকা আনছি, ডিম পারছে, ডিম দিয়া বাতে দিছি, অর্ধেক খেয়ে পাইব অর্ধেক আমরা পাইব। আমি কেনা পারি না, কি করবো, আনছি যে দেন, আমার মুরগি নাই। এই যে বাচ্চা গোস্ত খাইবার চায়, পালি গিয়া দুইটা পাইলি তাও খাওয়ান পারবো।
বন্ধুরা, আমি সিরাজগঞ্জের চৌহুলি উপজেলার ইজারাপাড়া চরে আসছি। এই যে দেখুন, যে বাড়িতে আসি সেই বাড়িতে ছোট্ট একটি ঘর আছে। এই যে ঘর, ভাঙাচোরা ঘর। এই ঘরে এই আপার ছোট্ট বাচ্চা নিয়ে থাকে এবং গরুও থাকে। ওনার বাবা বয়স হয়ে গেছে, বাহিরে থাকে, জায়গা নাই। ছোট্ট একটি ঘর কিভাবেই থাকবে ছোট বাচ্চার জন্য এই আপারা ভিতরে থাকে।
একটি ঘর করবে, সেই ঘরের টাকা কিন্তু ওনাদের নাই। ঘরে অনেক সময় খাবার থাকে না, একবেলা রান্না করে তিন বেলা খেতে হয়। বাচ্চা মাঝে মধ্যে একটু মাংস খাওয়ার জন্য কান্না করে। এর জন্য ওনারা একটি মুরগি বর্গা নিয়ে আসছে, অর্ধেক ওনার এবং অর্ধেক হচ্ছে যে মুরগি দিছে তার। কয়েকটা বাচ্চা হয়েছে, সেই বাচ্চা বড় হবে, তারপর কিন্তু এই মাসুম বাচ্চাকে তারা একটু মাংস খাওয়াবে। মানুষ কত অসহায়, হাজার হাজার মানুষ খাবার ফেলে দেয়, আর হাজার হাজার মানুষ আছে যারা খাবার পায় না। এ হচ্ছে এই পরিবার। শরীরের অবস্থা দেখুন, না খাইতে খাইতে শরীরও শুকিয়ে গেছে। যাই হোক, আমি এই চরে আসছি, আমি এই আপার মোবাইল নাম্বারটা দিয়ে দেব। আপনারা অনেকেই বলেন অসহায় মানুষ পেলে আপনারা মোবাইল নাম্বার দিবেন, আমরা যতটুকু পারি সহযোগিতা করব। মোবাইল নাম্বারটি হচ্ছে zero one three one two zero five eight three eight seven. আস্তে আস্তে বললাম যাতে আপনাদের মোবাইল নাম্বারটা উঠাইতে সুবিধা হয়। এই নাম্বারে ফোন দিলে উনি ধরবে, নাহলে ওনার স্বামী ধরবে, নাহলে ওনার বাবা ধরবে। যাই হোক, আপনারা ফোন করে কথা বলতে পারেন এবং সহযোগিতা করতে পারেন। বন্ধুরা, গহীন চরে ছোট্ট ভাঙা ঘরে খাবার খাচ্ছি। কাকি আমাদের জন্য খাবারের ব্যবস্থা করছে। এখানে আমরা যারা আসছি সবাই কিন্তু এখন খেয়ে নেব। আসলে চরের খাবার এমনি খুবই ভালো হয়, খুবই ইন্টারেস্টিং, খুবই মজা হয়। যাই হোক, আমরা এখন খাবার খেয়ে নেব। বন্ধুরা, আমরা এই দুর্গম চরে এখন খাবো। কত কিছু আয়োজন করছে দেখুন। এখানে নদীর মাছ এবং লাউ শাক। মাছই কিন্তু কয়েক আইটেমের। এই মাছ রাতে মারছে এবং সকালে কিন্তু এখানে দিয়ে গেছে, এটাই রান্না করছে। তরতাজা নদীর মাছ। আসলে তরতাজা নদীর মাছ কিন্তু সব সময় পাওয়া যায় না। আমরা আসছি, এটা আমাদের সৌভাগ্য। এবং যে কাকার বাসায় আসছি উনি আমাদের এভাবে নদীর মাছ, যে তরতাজা মাছ খাওয়ার সুযোগ করে দিয়েছে, এর জন্য কাকাকে অসংখ্য ধন্যবাদ। এবং কাকি রান্না করছে, কাকিকেও অসংখ্য ধন্যবাদ। দেখুন, এটাই হচ্ছে চরের মানুষের বাস্তব জীবন, যে আসলে তাদের আসলে আন্তরিকতার কিন্তু কখনোই অভাব হয় না। এটি আসলে আমার খুবই ভালো লাগে, যার কারণে আমি বারবার ছুটে যাই দুর্গম চরে।
লাউয়ের সাথে ছোট নদীর চিংড়ি আমার কাছে চমৎকার লাগতেছে, খুবই সুন্দর। বিশেষ করে একদম নদীর টাটকা চিংড়ি, তো টাটকা মাছের মজাই হয় আলাদা, অসাধারণ।
এই জায়গায় আসতে আরো ভালো লাগতেছে, কারণ সবাই এই চরের লোক ভালো, আমাদের সবাই রেসপেক্ট করতেছে, যখন যা বলি তখন সবাই তাই আমাদের কথা শুনতেছে।
বন্ধু, এইটা কি মাছ তুমি জানো?
হ্যাঁ, কোনটা?
এখন কিন্তু এটা প্রায় মানে বিলুপ্ত প্রায়, শহরে খুব কম পাওয়া যায়। এটা হচ্ছে খল্লা মাছ, নদীর খল্লা মাছ, নদীর উপরে ভেসে ভেসে থাকে। দেখো পেটটা ভরা ডিম। তোমাকে আমি এটা দিতে, তুমি এটা খাও বন্ধু, ভালো লাগবো।
বন্ধুরা দেখতে পাচ্ছেন যে নদীর খরলা মাছ, এই যে মাছের পেট ভর্তি ডিম, রাতে মারছে, আসলে একদম তরতাজা। এই যে আমাদের সাথে ছোট্ট মনি খাচ্ছে। দাও দাও হাত দাও হাত দাও। বন্ধুরা দুর্গম চরে খাচ্ছি, খাওয়ার অনুভূতিটা একটু ভিন্ন রকম। এই যে খরলা মাছ সকালে মারছে, সকালে মেরেই সকালে রান্না, পেট বুঝাই ডিম দেখুন। আর রান্নাটা মাশাল্লাহ যা হইছে। আসলে চর অঞ্চলে এই সব জায়গায় এসে যদি কখনো না খান, এর ফিল কখনোই বুঝবেন না।
কাকি বাইলা মাছ আছে না?
আমরা মাঝে মধ্যে খাই, আমরা জানি। তো আজকের খাবারটা সবচেয়ে বেশি ইন্টারেস্টিং, কারণ হচ্ছে আজকে কিন্তু মাংস করতে বলি নাই, শুধু নদীর মাছ করতে বলছি।
বাইলা আছে তো, বাইলা ধ্যান তোমাকে।
কাকি যে মাছের ডিম আছে সেইটা দিবেন আমাকে। বন্ধুরা এই যে দেখুন সামনে নদী আর এখানে বাড়ির উঠান। এখানে গরু রাখে, গরুকে খাইতে দেয়। ওনারা গরু পালে, ওনাদের গরু না, বর্গা পালে। এই যে রান্না করে এখানে ফাঁকা জায়গার মধ্যে রান্না করে, ঝড় বৃষ্টির মধ্যে রান্না করতে পারে না। দেখতে পাচ্ছেন কিভাবে থাকে। সবজি এখানে পুঁই শাক বুনছে, এখানে লাউ বুনছে। এগুলো যখন বড় হবে তখন তারা রান্না বান্না করে খাবে, কারণ সবসময় কিন্তু সবজি কিনতে পারে না। পাশে নদী, হয়তোবা মাঝে মধ্যে মাছ একটু একটু মারতে পারে। এই যে ভাঙা ঘর, ভাঙা ঘরে দুইটা গরু দেখতে পাচ্ছি বর্গা পালে। এই গরু হচ্ছে ওনাদের শেষ সম্বল, এগুলাই পরিশ্রম করে তারা লালন পালন করে। এই যে কাকা এবং কাকি। কাকা ঘর ভালো করেন না কেন?
গল্প করুম কি দেয়,
টাকা দেয়া করবেন?
টাকা থাকলে করে দেবো, টাকা তো নাই, কামিলা তো নাই, জোর লাগেই তো, বেড়া নাই, বেড়া না থাকলে তো জ্বর লাগবই।
ওই যে সব ওই যে
ছেলে মেয়ে
এই ছোট ছেলে, মাশাআল্লাহ।
হ্যাঁ
এই যে তোমাদের ভাঙা ঘর, তুমি বড় হইয়া ভালো করবা, ঠিক আছে?
আরে থাকে
আজকে কি রান্না বান্না হইছে নাকি কি করছেন আজকে?
সকালে সকালে
হাক বাতা দিছি।
শাক ভর্তা করছেন?
হ্যাঁ,
কেন নদীর পাড়ে থাকেন, মাছ?
মাছ নাই, আমি তো মাছ মারি না।
নির্জুবি আর আল্লাহ কতদিন খিলে কতদিন না খিলে,
বিছানার চাদর কোথায়?
তো নাই তো
বিছানার চাদর নাই, চাদর ছাড়াই থাকেন।
কি করবো আর থাকার কেনার তুই থালিস।
বন্ধুরা, আমি চরের এমন একটি বাড়িতে আছি। এই যে কাকা, আমি ঘাইমা গেছি, বাতাস করতেছে। কাকি হচ্ছে একটু সহজ সরল টাইপের, কথা ভালোভাবে বলতে পারে না, একেবারে সাদা সিধা মানুষ। কাকার বয়স হয়ে গেছে, কাকা যদি কাজ করতে না পারে তাহলে কিন্তু এই ঘরে খাবারের যোগান কে দিবে সেটি অনিশ্চিত। তার ছেলে খুবই ছোট। আমি যে খাটে বসে আছি, খাট বলা যাবে না, এটা চকি, যে চকিতে বসে আছি দেখুন, এই চকিতে চাদর নাই। কেন চাদর নাই? কারণ একটা চাদর ওনারা কিনতে পারে না, ঠিক মতো খাইতে পারে না। কাকার সাথে কথা বললাম, উনি আসলে সহজ সরল মানুষ, ভালোভাবে নিজের আবেগটা বুঝাইতে পারতাছে না। ঘরে আসছি, ঘরের চতুর্দিকেই ফাঁকা, ভাঙাচোরা, টিন দিয়ে বেড়া দিবে সেটাও দিতে পারে না। কেন দিতে পারে না অবশ্যই আপনারা বুঝতে পারছেন। ওনারা এই যে সবজি টবজি আশপাশে যা পায় তাই রান্না করে খায়, মাছ মারতে পারে না, মাছও কিনতে পারে না, খেতে পারে না। এটাই হচ্ছে এখানকার অসহায় মানুষের জীবন। এখানে আমি আসছি, আসার পরে মনে হইল যে এই কাকার বাসায় একটু যাই, কাকার সাথে একটু কথা বলি, এর জন্য আসলাম। এটা হচ্ছে এখানকার মানুষের রিয়াল লাইফ। এইটা কি কাকি?
শাক সাদা ভর্তা।
শুধু শাক?
হ্যাঁ হ্যাঁ, শাকটা যা উদাবাদ।
শুধু শাক রান্না করছেন? এ বাচ্চা খাইতে চায় এগুলা?
হ্যাঁ না খা,
হ্যাঁ,
কষ্ট চলি টাকা নাই দেখে তো এক না করা হান না। এই যে এই যে চাদর, হ্যাঁ হ্যাঁ এটা চাদর, ওটা কি খাতা, এটা চাদর।
এই যে এইটা চাদর, এই যে ছিঁড়া এটা চাদর, এইটা কি চাদর নাকি? এটা তো আপনাদের রিলিফের যে দিছে সেটা না?
হ্যাঁ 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 না,
এটা কি আপনারা কিনছেন?
হ্যাঁ এটা
এইটা দিছে
হ্যাঁ এটা দিছে, এটা দিছে।
রিলিফের চাদর তো পাতলা থাকে, সেটা কিনে নাই, চাদর কিনতে পারেন নাই।
কম্বল এটা।
বন্ধুরা, যে ঘরটি আপনাদের দেখাইলাম, যে কাকাকে দেখাইলাম, উনি আসলে বয়স হয়ে গেছে, ওনার ছেলে ছোট হওয়ার কারণ ওনার স্ত্রী মারা গেছে। মারা যাওয়ার পর ওনার সন্তানরা ওনাকে ছেড়ে চলে গেছে, অসহায় হয়ে পড়েছিলেন, যার কারণে নিজের চলার জন্য দ্বিতীয় বিয়ে করে, বিয়ে করার কারণেই ওনার বাচ্চাটা অনেক ছোট, ওনাদের কিন্তু তার আগের ছেলে মেয়েরা কেউ দেখে না, খুবই অসহায়ভাবে এই চরে বসবাস করতেছে। তো আমি চাবো যে আপনারা তো অনেক সময় বলেন অসহায় পরিবার পাইলে তাদের মোবাইল নাম্বার দিলে আমরা একটু সহযোগিতা করতে পারি। ওনার একটি মোবাইল আছে, ইচ্ছাগুলো আপনারা সহযোগিতা করতে পারেন। নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি, zero one three four five six five three two seven four. এই নাম্বার ফোন দিলে ওনাকে পেয়ে যাবেন, ওনার সাথে কথাও বলতে পারেন। বন্ধুরা, চরের আরেকটি বাড়িতে যাচ্ছি। দেখুন কত সুন্দর লাগতেছে, এখানে মূলা এবং লাল শাক রোপণ করছে। এগুলো বড় হবে, পানি দেয় মনে হয় সম্ভবত, না বৃষ্টির পানি ভেজা। এই যে বাড়িতে আসছি, দেখুন বাড়ির চারপাশটাই বন দিয়ে আটকে রাখছে, কারণ শিয়াল এবং কুকুর যাতে না আসতে পারে। বাড়িটি একেবারে সনের। এই পাশটা আপনাদেরকে একটু দেখাই, দেখুন এই যে ফাঁকা জায়গা, এইখানে এই ঘরটি, এই ঘরে কাকা এবং কাকি থাকে। এই যে কাকি,
আমরা দুই বুড়া বুড়ি থাকি,
কেন আপনার ছেলে মেয়েরা?
তার আলাদা, তারা আলাদা খায়, আমার ঘরে ভাত কাপড় দেয় না। চাইলি তো না, দিলে তো না যাইব না, হেরে দেনা দেয় তো হেরে গেছে। আমি করছিলাম আশার নিকাল, আশা হইল না। ছেলে পেলে জন্ম দেয়, তারপর দেয় বড় করে, লালন পালন করে ভবিষ্যতের নিকাল, কিন্তু ভবিষ্যৎ তারা রাখলো না। এখন মা নাই, মা থাকলে তো ছেলে পেলে মা বাবার উদ্দেশ্য নইল নি। আমার কি হবে এখন আল্লাহ পাকে ভালো জানে। এখন কামলা দিলে খাই, না দিলে না খাই, কামলা বেছে এখন কি করব, আল্লাহ চালাইছে। এখন যে ফেলে চলে চলছে, দাঁড় পাতি করা হয়, যেসব রোজগার করা পারি সেসব দিয়ে দিই।
বন্ধুরা দেখুন, কাকার বয়স হয়ে গেছে, কাকিরও বয়স হয়ে যাচ্ছে। ওনারা এই ঘরে থাকে, এই অবস্থায় থাকে। ঘর দেখুন, এই যে এইখানে ওনারা থাকে, দুইটা মানুষ। ওনার ছেলেরা ওনাদেরকে দেখে না, খোঁজ খবর নেয় না। ওনারা যতটুকু পারে এরকম চাষবাস করে খায়, আসলে কিনে খাবে সেটিও সব সময় হয় না। দেখতে পাচ্ছেন এখানে ওনারা ভাতের সাথে ডাউল খাবে, শুধু আজকে সেই ডাউলও অন্য বাড়ির থেকে দিছে, সেটা খাবে, না দিলে হয়তোবা কি খেত সেটি অনিশ্চিত।
এই নদী নালার মধ্যে এই জায়গায় বসবাস করে, কে কি সুখে করে কষ্ট, এই শুধু বুকের জন্যে, পেটের বুকের জন্য। তাছাড়া দেন এই বা জায়গা কি মানুষ বসবাস করে? এখন সবাই মন চায় ঘরে থাকতে, সেই জন্য কতজনে কষ্ট করে ঘর দরজা করছে। এ সমস্ত যা দেখেন সবই গরিব, কেউ সহায় না। সহায় থাকলে তাহলে তখন শহরের ভিতরেই পড়ে থাকলেন, তাহলে এই যমুনার মতো পড়ে থাকলো নি না। তো কষ্টের আর কি বুঝবো, এখন কষ্ট না গেলেও তো আমরা মনে করা পারতেছি।
কপালে যতদিন ছিল ততদিন দিছে, এখন কপালে নাই। এখন ধরেন বছর তিন চারি ধরে আর দেয় না। এখন আমি কর্ম করেই খাই। হয়তো আশেপাশেও জিজ্ঞেস করে দেখতে পারেন, সমস্যা নাই। যে
আচ্ছা, আপনি কি আপনার বাবারে কষ্ট দিছিলেন?
আমার বাবা আমার আমি ছোট থাকতে মারা গেছে, এই যে শহরের এতটুক থাকতে মাও মারা গেছে। পরে আমি আমার বোনগুনা বড়, তাইগের কাছে আমি মানুষ হয়েছি। এখন ভাগ্যে নাই, এটা খাইতে পারি না।
এটা বলছিলে
ছেলে পেলে সবাই সুখের নিগাই চেষ্টা করে যে সুখ হবো, কিন্তু এখন ভাগ্যে যদি না থাকে তাহলে তার পাওয়ার জন্য নাই।
বাবা মারে কষ্ট দিয়ে কি ছেলেরা সুখ পায়? হবে কখনো?
এটা পায় না। এটা সবাই আলেম মৌলানারা বলে যে বাপ মা কষ্ট দিলে নিজের কষ্ট হয়, কিন্তু এটা তো ধরেন যেসব কষ্ট হয় সেসব সে মনে হয়, এর আগে তার কষ্ট মনে হয় না।
তার মানে আপনার ছেলেরা দেখে না?
না দেখেন,
এই যে আমরা যে ভিডিও করতেছি, এই ভিডিও তো আপনার ছেলে দেখবে,
অবশ্যই দেখবে।
যদি বলে যে বাবা তুমি এটা কেন বলছো,
বলছি যদি তোমরা আঙ্গুর দেখতা তাহলে তার করা আঙ্গুর দরকার ছিল না।
এখন কি ছেলেরা আসলে খুশি হইবেন?
ছেলেরা আসলি এখন বাবা মা ধরেন ছেলে যদি যতই খারাপ হোক বগলে আসলে তো অবশ্যই মনটা খুশি হয়।
বন্ধুরা, আমি সিরাজগঞ্জের চৌহুলি উপজেলার ইজারাপাড়া চরে আসছি। এই যে আমার সাথে বয়স্ক দুজন বাবা মাকে দেখতে পাচ্ছেন, ওনার দুইটি ছেলে খুব আশা করে বড় করেছিলেন ছেলেদের। বিয়ে করার পর ছেলে দুটি চলে গেছে ওনাদেরকে রেখে, খোঁজ খবর নেয় না, কথা বলে না, আসেও না, ওনাদের সাথে থাকেও না। ওনারাও চায় যে আমার সন্তানরা যদি আমার সাথে থাকতো, আমাদের ভাত না দিত, তাও তো একসাথে থাকতে পারতাম। সেটাই ওনাদের কষ্ট। বয়স হয়ে গেছে, ঠিকমতো কাজ করতে পারে না, মানুষের বাড়িতে বাড়িতে কিছু কিছু কাজ করে, মাছ ধরতে পারে না, মাছ খেতে পারে না। এই যে মানুষ যদি এই বয়স্ক লোককে কাজে না নেয়, এই ফ্যামিলিতে খাবার জুটবে না। আজকে শুধু ডাউল ঘরে ভাত, এই ডাউলও অন্য বাড়ির থেকে দিছে।
যাই হোক, আমি চাবো এরকম অসহায় পরিবারকে আপনারা একটু সহযোগিতা করবেন। আপনারা অনেকেই বলেন এরকম অসহায় পরিবার দেখলে তাদের ফোন নাম্বার দিবেন, ওনাদের মোবাইল আছে, নাম্বারটা দিয়ে দিচ্ছি, অবশ্যই ওনাদের সাথে কথা বলতে পারবেন, ইচ্ছা করলে সহযোগিতাও করতে পারবেন। নাম্বারটি হচ্ছে zero one seven three seven double five six two nine zero. আমি আস্তে আস্তে বললাম যাতে আপনাদের উঠাইতে সুবিধা হয়।